Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন আমার বরমশাই গাছ থেকে পেয়ারা পাড়ছে। আমাদের ওই যে পেয়ারা গাছ, তো ওই পেয়ারা গাছ থেকে এখন পেয়ারা পাড়ছে। চলো তোমাদেরকে দেখাই পেয়ারা পাড়ছে। আর পুরো ব্লগটা দেখতে থেকো, কেউ স্কিপ করে যেও না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখাই পেয়ারা পাড়ছে। দেখো এখন গাছের পেয়ারা পাড়া হচ্ছে, লগা বানিয়ে গাছের পেয়ারা পাচ্ছে। এই দেখো পেয়ারা পেরেছে। হ্যাঁ দেখো বড় হলে পারো। এই দেখো বড়ই তো আছে নাকি? না একটু হবে, ওটা ওইদিকে আছে, ওইদিকে। বেশ ভালোই বড় হয়েছে পেয়ারাগুলো, কিন্তু নিচ থেকে বোঝা যাচ্ছিল না। দুটো পেরেছে আর এখনও খুঁজছে, আরও আছে, একটু বড় হবে। অনেক পেয়ারা হয়েছে, অনেক, প্রচুর। এখনও ফুল আছে গাছে। চলো পেয়ারা পারুক, দেখি কটা পেয়ারা পারে, পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এই পেয়ারাগুলো হয়েছিল গাছে, আর এই যে এই দুটো না কষ্ট হয়ে গেছে, এই দুটো একদমই কষ্ট হয়ে গেছে। আর এগুলো বেশ বড় হয়েছে, এগুলো ভালো, মানে এগুলো খাওয়া যাবে। এটা তো পেকেই গেছে, ফেটেও গেছে পারতে গিয়ে, দেখো ফেটে গেছে। আর এটাও তাই পেকে গেছে, এটাও ডাসাই আছে, আর একটু হতো। এগুলো একদম কষ্ট হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না, এগুলো একদম খাওয়া যাবে না। এটা তাও খাওয়া যাবে। এই পেয়ারাগুলো গাছ থেকে পারলো। আর একটা পেরেছে, ঠাকুরের ওখানে রেখেছি, ঠাকুরকে দেবো। আর এই মোট 6টা পেয়ারা আজকে পেরেছে গাছ থেকে। আর ওদিকে রান্না হচ্ছে, চলো যাই। এদিকে রান্না হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিমের অমলেট করে রেখেছি, ডিমের ঝোল, থোর ভাজা আর ভাত, আর কিছু না। আর এদিকে এখন নুন চিনি জল করবো। চলো আবার পরে আসছি। বিকালের কাজকর্ম সেরে উঠলাম, আর মানে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। বিকালে একটুখানি যদি শুই ব্যাস দেরি হয়ে যায়। শুইনি আমি, একটু কাজ করছিলাম, তো করে টোরে তারপরে উঠলাম, উঠে দেখি জল এসছে, জলের কাজগুলো করলাম। আর করতে করতে দেখো সন্ধ্যা। আর এত গরম, এত গরম তা বলার মতো না। কাজ করতে গিয়েও ঘেমে ভিজে স্নান হয়ে যাচ্ছে। আর ওদিকে এখনও জল ভরছি, বাইরে জল ভরছে, তারপরে গিয়ে পুজো দেবো, সন্ধ্যা পুজো দেবো। আর মেয়ে তো ঘুমাচ্ছে। তো চলো পরে আবার কথা বলছি। মেয়ের পড়া হয়ে গেছে, এখন খেলা করছে। আর সন্ধ্যাবেলা টিফিন টিফিন সবই করা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সন্ধ্যাবেলায় সিঙ্গারা আর মুড়ি খাওয়া হয়েছে। আর মেয়ে হচ্ছে অনেক কাল সকাল থেকেই বলছে যে টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে খাবে। তো চা করে দিয়েছিলাম, টোস্ট বিস্কুট দিয়ে ভিজিয়ে খেয়েছে, আর কিছু খায়নি সন্ধ্যাবেলায় আজকে। তো এই, আর এদিকে এখন রুটি করবো আর তরকারি কাটছিলাম। কুমড়ো ডাঁটাগুলো শুকিয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই।
দেখো ডাঁটাগুলো শুকিয়ে গেছে, এই দেখো ডাঁটাগুলো শুকিয়ে গেছে পুরো। এই যে ডাঁটাগুলো শুকিয়ে গেছে, এবার বোঝা যাচ্ছে ডাঁটাগুলো পুরো শুকিয়ে গেছে। কিন্তু কি করব, না করলেও তো হবে না। এনে রেখেছে খাবে বলে, আমি করবো করবো করে আর করিনি। তাহলে না ঠিক আছে, ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আর কুমড়ো দিয়ে সর্ষে বাটা দিয়ে কালকে হবে। তো এখন এই সবজি কাটছি, তো চলো পরে আবার আসছি। রুটি করে সবজি করে সবজি ফবজি কেটে নিই আর রুটি করে নিই, তারপরে আবার আসছি। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুতে যাবো, বিছানা করবো, বিছানা করে তারপর শোবো। বিছানা করা হয়নি, আর মেয়ে বলছে গলা জ্বালা করছে, আসলে গরমে না ঘামাচি হয়েছে সেজন্য হয়তো জ্বালা করছে, বুঝতে পারছি না, দেখি কী হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার সাথে দেখো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।